অল্প বয়সেই ত্বকে বয়সের ছাপ পড়ে গেছে, ত্বকটা কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে বা মুখে লাল কালো খয়েরি তিলে ভরে গেছে, সেই সাথে রয়েছে মেস্তাও, তাহলে এটা ব্যবহার করে দেখুন। লাল কালো খয়েরি তিল মেস্তা বলিরেখা তুলে দেবে এবং কালচে চেহারাকে ফর্সা উজ্জ্বল টানটান করে দিবে। এটা প্রস্তুতের জন্য এক গ্লাস পানিতে তিনটা তেজপাতা দিয়েছি, এক টুকরো লেবু স্লাইস করে দিয়েছি, ছোট একটা অ্যালোভেরা খোসা সহ কেটে দিলাম। এটা হচ্ছে গ্রিন টি। একটা টি ব্যাগ ব্যবহার করছি আর সামান্য কয়েক চিমটি হলুদের গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে কয়েক মিনিট জাল করে নিব। এতে করে উপকরণগুলো সেদ্ধ হয়ে যাবে, নির্যাসটা পানির সাথে বেরিয়ে যাবে এবং কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে নামিয়ে ছেঁকে নিতে হবে আর এটা একটু ঠান্ডা করে নিতে হবে। এরপরে এখানে ব্যবহার করব রোজ ওয়াটার। চার থেকে পাঁচ চামচ পরিমাণ রোজ ওয়াটার ব্যবহার করলেই চলবে। আর এখানে ব্যবহার করব একটা ভিটামিন ই ক্যাপসুল। চাইলে ভিটামিন ই ক্যাপসুলের পরিমাণ একটু বাড়িয়েও দিতে পারেন, দুইটা তিনটাও ব্যবহার করতে পারেন। ভিটামিন ইটা দেওয়ার পরে খুব ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিলেই এই টোনারটি তৈরি হয়ে যাবে। আপনি পনেরো দিনের জন্য বেশি করে প্রস্তুত করে সংরক্ষণ করতে পারেন, বাহিরেই রাখা যাবে, ফ্রিজে রাখার প্রয়োজন হবে না। স্প্রে কোনো বোতলে ভরে আপনি এটা ব্যবহার করতে পারেন অথবা তুলো ভিজিয়েও আপনি ত্বকে লাগাতে পারেন। এটা লাগানোর পূর্বে খুব ভালো করে মুখটা ধুয়ে নেবেন এবং তুলো ভিজিয়ে বা স্প্রে করে আপনার পুরো ত্বকে খুব সুন্দর করে লাগাবেন। মাসাজ করার দরকার নেই, জাস্ট হাত দিয়ে ড্যাব ড্যাব করে লাগিয়ে দিবেন যেখানে মেস্তা রয়েছে বা তিল রয়েছে। আপনি চাইলে পুরো মুখেই এটা ব্যবহার করতে পারেন। এটা দিনে তিনবার করে ব্যবহার করতে হবে, সকালে, দুপুরে, রাতে। প্রতিবার যখন এটা মুখে লাগাবেন কমপক্ষে এক ঘন্টা আপনার মুখে রেখে দেবেন। পুনরায় যখন আবার লাগাতে যাবেন মুখটা ধুয়ে নিয়ে পুনরায় আবার ব্যবহার করবেন। এভাবে প্রতিদিন দিনে তিনবার করে বেশ কিছুদিন টানা যদি ব্যবহার করেন তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার লাল কালো খয়েরি তিল উঠে যাচ্ছে, মেস্তা দূর হয়ে যাচ্ছে এবং কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া ত্বকটা ধীরে ধীরে টান টান হতে শুরু করেছে। একদিনেই যে সব কিছুর সমাধান হয়ে যাবে সেটা কিন্তু নয়, ধৈর্য ধরে নিয়ম মেনে ট্রাই করতে হবে। ঠিকঠাকভাবে ত্বকের যত্ন না নিলে, খাবার দাবারে পরিবর্তন না আনলে বা রাতে ঘুম কম হলে, পর্যাপ্ত পরিমাণে পানি না খেলে, স্ট্রেস বা টেনশন থেকেও কিন্তু মুখে নানা ধরনের প্রবলেম দেখা দেয়, সেই সাথে চেহারাটাও কালচে হয়ে যায়। এটা যদি ব্যবহার করেন আপনার কালচে চেহারা ফর্সা উজ্জ্বলও হয়ে যাবে এবং দাগ ছোপও দূর হবে। সেই সাথে আপনি লাইফস্টাইলেও কিছু পরিবর্তন আনবেন, নিয়মিত ব্যায়াম করবেন।